পার্শ্ব শিক্ষকরা আবার কি একজন মহিদুল ইসলামকে পেতে চলেছেন? সেরকমই আশঙ্কা পার্শ্ব শিক্ষকদের মধ্যে। আসলে পার্শ্ব শিক্ষকরা ঘর পড়া গরুর ন্যায় সিঁদুরে মেঘ দেখলে এখন ভয় পাচ্ছেন, কারণ পার্শ্ব শিক্ষকদের যে ঘর পুড়েছে, পার্শ্ব শিক্ষকদের ঘর পুড়িয়ে দিয়েছে। উদাহরণ মহিদুল ইসলাম। মহিদুল ইসলাম একজন স্থায়ী শিক্ষক। তিনি প্রথমে এসএসকে এমএসকে এসএসকে এমএসকে সহায়িকা সহায়ক সহায়িকাদের দাবি আদায়ের জন্য আন্দোলন শুরু করেছিলেন। এসএসকে এমএসকে সহায়ক সহায়িকাদের জন্য অনেক আন্দোলন, পথের আন্দোলন করেছিলেন, নবান্ন অভিযানও করেছিলেন। এমনকি এসএসকে এসএসকের সহায়ক সহায়িকাদের বিষপানও করিয়েছিলেন দাবি আদায়ের জন্য। রেজাল্ট কি হলো? সামান্য হয়তো হয়তো কিছু পরিবর্তন তাদের হয়েছে, কিন্তু উল্লেখযোগ্য কোনো লাভ তাদের হয়নি এই মহিদুলের দ্বারা। পরবর্তীতে মহিদুল ইসলাম আগ বাড়িয়ে পার্শ্ব শিক্ষকদের অসহায়তার সুযোগ নিয়ে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের স্বপ্ন দেখাতে আসলেন। তিনি ঘন ঘন বিকাশ ভবনে গিয়ে ছবি তুলে স্ট্যাটাস দিতে থাকলেন, অমুক তারিখে অমুক দিনে পার্শ্ব শিক্ষকদের এই হচ্ছে ওই হচ্ছে, বেতন বৃদ্ধি হচ্ছে। কিন্তু না, লাভ তো হলোই না, বরঞ্চ পার্শ্ব শিক্ষকদের ক্ষতি করে চলে গেলেন। কারণ তিনি ছিলেন খিচুড়িওয়ালা, সকলকে নিয়ে তিনি একেবারে খিচুড়ি বানিয়ে চলে গেলেন তৃণমূলের লিডার হয়ে। হয়তো আসল উদ্দেশ্যই হয়তো ছিল তার রাজনৈতিক লিডার হওয়া। পার্শ্ব শিক্ষকদের লাভের থেকে ক্ষতি তিনি করে দিয়ে গেলেন, করে দিয়ে চলে গেলেন।
সেই আশঙ্কা থেকেই হয়তো পার্শ্ব শিক্ষকরা সালাম সাহেবকে এমনটাই ভাবতে শুরু করেছেন। আমার আগের ভিডিওতে সালাম সাহেবকে উদ্দেশ্য করে কয়েকজন মন্তব্য করেছেন যে ইনি হচ্ছেন দ্বিতীয় মইদুল ইসলাম, মানে বলতে চাইছেন যে ইনিও মইদুল ইসলামের মতো পার্শ্ব শিক্ষকদের ডুবিয়ে দিয়ে চলে যাবেন এবং কোন রাজনৈতিক দলের লিডার বনে যাবেন। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই আজকে আমার এই ভিডিওটি। আমি এই ধরনের মন্তব্যকারীদের বলবো, আর দশটা বারোটা দিন একটু ধৈর্য ধরুন না। উনি তো বলেছেন যে মে মাসটা ধৈর্য ধরুন, মে মাসের মধ্যেই বেতন বৃদ্ধির জিও প্রকাশিত হবে। পার্শ্ব শিক্ষকদের সমস্যা প্রায় দুই দশকের, আর সালাম সাহেব এসছেন মাত্র মাস চারেক হলো। এই মাস চারেকে কিন্তু আধিকারিকদের আচরণে অনেকটা পরিবর্তন এসছে। আগে অন্যান্য সংগঠনের নেতৃত্বরা বিকাশ ভবন থেকে বেরিয়ে জোরালোভাবে কোনো আশার বাণী শোনাতে পারতেন না, কিন্তু কুড়ি কিন্তু কুড়ি মার্চ সালাম সাহেব তার সোর্সকে কাজে লাগিয়ে নবান্নে পৌঁছে গেলেন। তিনি নবান্নে মুখ্য সচিবের হাতে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবিপত্র তুলে দিলেন এবং পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনা ও শোষণের কথা তুলে ধরলেন। পার্শ্ব শিক্ষকরা যে তাদের প্রাপ্য বেতনটুকুও পাচ্ছেন না, তারা যা পায় তাদের পক্ষে জীবন ধারণ করে বেঁচে থাকার মতো পরিস্থিতিও যে নেই, তা তিনি বোঝাতে সক্ষম হয়েছে। তার এই দাবিপত্র নবান্নে পেশ করার পরপরই কিন্তু সমগ্র শিক্ষা দপ্তরের আধিকারিকদের মধ্যে অনেকটাই পরিবর্তন আসে। তার পরপরই কিন্তু অন্যান্য সংগঠনের নেতৃত্বরা বিকাশ ভবনে গেলে এসপিডি সাহেব নমনীয় ভাব দেখান, যা আগে ছিল না। আগে অন্যান্য সংগঠনের নেতৃত্বরা বিকাশ ভবন থেকে বেরিয়ে বলতেন যে এসপিডি ভালো ব্যবহার করছেন না, এসপিডি কোনো সদর্থক উত্তর দিচ্ছেন না, মানে কোনো সহযোগিতাই করতেন না পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে। কিন্তু কুড়ি মার্চের নবান্নের দাবিপত্র দেওয়ার পর থেকে কিন্তু অনেকটাই পরিবর্তন এসছে তাদের মধ্যে। একজন কমেন্ট করেছেন যে এখনো অবধি সালাম সাহেব কি কি উন্নতি করেছেন দেখান। হ্যাঁ, করেছেন। তিনি পার্শ্ব শিক্ষকদের দুর্দশা দূর করতে, বেতন বৃদ্ধির কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে যত দূর দৌড়তে হয় তিনি দৌড়েছেন এবং আরও যত দূর যেতে হয় তিনি যাবেন, কথা দিয়েছেন। তাই তো তিনি জোর দিয়ে বেতন বৃদ্ধির নির্দিষ্ট সময়সীমা বলতে পেরেছেন, যা কোনোদিন কোনো নেতৃত্ব এইভাবে জোর দিয়ে বলতে পারেননি যে এত তারিখ থেকে এত তারিখের মধ্যে বেতন বৃদ্ধির জিও প্রকাশিত হতে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে সরকারি কর্মীদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ মেটানোর নির্দেশ দেওয়ায় রাজ্য সরকারের উপর যে চাপ বেড়েছে সে প্রসঙ্গে সালাম সাহেব সোজাসাপটা বলেন যে রাজ্য সরকারের উপর চাপ আছে কি নেই ওসব আমরা দেখতে চাই না। এই মুহূর্তে এই মে মাসের মধ্যেই পার্শ্ব শিক্ষকদের জন্য উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি করতে হবে। আচ্ছা বলুন তো, পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের নেতৃত্ব রমিউল শেখ কোনোদিন বলেছেন যে সরকারের ফান্ড খালি বা ভর্তি ওসব দেখতে চাই না, পার্শ্ব শিক্ষকদের সংসারটা চলছে না, এই মুহূর্তে তাদের উল্লেখযোগ্য বাঁচার মতো বেতন বৃদ্ধি করতেই হবে? না, তিনি বলেননি। বরঞ্চ পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা না ভেবে তিনি বারে বারে সরকারের আর্থিক সাশ্রয়ের কথাই ভেবেছেন নিজের ক্ষুদ্র স্বার্থের জন্য। সবশেষে বলবো, সালাম সাহেবের কথা মতো তার উপর মে মাসটা ভরসা রাখুন না। তারপর রেজাল্ট যদি শূন্য আসে তখন না হয় আমরা একসাথে গর্জে উঠব, প্রতিবাদ করব যে আমরা দ্বিতীয় মহিদুল ইসলামকে আর দেখতে চাই না। তারপর জুন মাস থেকে না হয় আবার চলবে পথের আন্দোলন এবং কর্মবিরতির মতো কর্মসূচি। কিন্তু এই মে মাসের দশটা বারোটা দিন একটু ধৈর্যের পরিচয় দিই না।